স্বাগত TheReport live, আপনাদের সঙ্গে আছি আমি মারুফ হাসান আপন এবং বর্তমানে অবস্থান করছি সিনেট ভবনের যে ভোট কেন্দ্র রয়েছে, ডাকসু ভোট কেন্দ্র, সেখান থেকে কিন্তু সরাসরি যুক্ত হচ্ছে আপনাদের সঙ্গে। এবং আজকের এই ভোট কেন্দ্রের যে প্রক্রিয়া, ভোটের যে প্রক্রিয়া, সেই প্রক্রিয়াটি আপনাদের জানানোর চেষ্টা করব। আপনারা জানেন 9 সেপ্টেম্বর আজকে সকাল 8টা থেকেই কিন্তু বিভিন্ন কেন্দ্রে ঢাকা ইউনিভার্সিটির যে 8টি কেন্দ্র স্থাপন করা হয়েছে, প্রতিটি কেন্দ্রে কিন্তু শিক্ষার্থীদের যে ভোট প্রক্রিয়া সেটি কিন্তু অব্যাহত রয়েছে, যেমনটা জানেন আপনারা। এখন অবস্থান করছি সিনেটের যে ভোট কেন্দ্র সেখানে এবং ভিতর থেকে আপনাদের একটু জানানোর চেষ্টা করব। যদি সামনের দিকে যাই, সকাল থেকেই কিন্তু শিক্ষার্থীরা আছেন ভোট প্রক্রিয়ার জন্য এখানে, ভোটের জন্য এখানে আছেন, ভোট দিচ্ছেন। এমনকি যেমনটা দেখতে পাচ্ছেন সময়ের সাথে সাথে কিন্তু যতটা সময় বাড়ছে, সময়ের সাথে সাথে কিন্তু শিক্ষার্থীদের সংখ্যাও বাড়ছে, ভিড়ও বাড়ছে। যেমনটা দেখতে পাচ্ছেন লম্বা একটি লাইন, অনেক ভিড় আমরা দেখতে পাচ্ছি, কেননা একজন ভোটারকে কিন্তু সময় দেওয়া হয় 8 মিনিট করে এবং আপনারা জানেন যে একসাথে কিন্তু প্রায় 50 ঊর্ধ্ব শিক্ষার্থী ভোট দিতে পারছেন এক একটি কেন্দ্র থেকে। যেমনটা দেখতে পাচ্ছেন লম্বা একটি লাইন আমরা দেখতে পাচ্ছি। শুরুতেই একটু ভিতর থেকে দেখানোর চেষ্টা করব আপনাদের। লম্বা একটি সারি আমরা দেখতে পাচ্ছি এখানে, লম্বা লাইন ধরে কিন্তু শিক্ষার্থীরা এখানে আসছেন। তাদের যে ফোন বা তাদের যেসব ব্যাগ আছে সেই ব্যাগ, ফোন এগুলো কিন্তু এখানে তাদের রেখে যেতে হচ্ছে। রাখার পর পূর্ণ চেক আপের পর কিন্তু তারা আসলে ভিতরে প্রবেশ করার অনুমতি পাচ্ছেন। যেমনটা দেখতে পাচ্ছেন দর্শক, একটু যদি কাছ থেকে দেখানোর চেষ্টা করি, শিক্ষার্থীরা কিন্তু একে একে ঢুকছেন তাদের ফোন রেখে দেওয়ার মাধ্যমে এবং তাদের যে কার্ডটি রয়েছে, মূলত ভোটার আইডি কার্ড এবং তারই পাশাপাশি যেই হল ভিত্তিক যে কার্ড আছে, সরি স্টুডেন্ট আইডি কার্ড এবং হল যে কার্ড রয়েছে, সেই কার্ডটি প্রদর্শনের মাধ্যমে কিন্তু তারা আসলে এখানে ভিতরে প্রবেশ করার অনুমতি পাচ্ছেন। এবং এরই সাথে আমি আসলে একটু ভিতরে প্রবেশ করে দেখাবো যে আসলে শিক্ষার্থীরা কিভাবে ভোট এখান থেকে ব্যালট পেপার সংগ্রহ করছেন, কিভাবে ব্যালট পেপার তাদের ভোট দেওয়ার মাধ্যমে কিন্তু তারা কিভাবে এখানে ব্যালট বক্সে রেখে দিচ্ছেন। যেমনটা দেখতে পাচ্ছেন সারিবদ্ধভাবে এগুলো কিন্তু এক একটি হচ্ছে বুথ, যেগুলো আমরা গত লাইভে আপনাদের দেখানোর চেষ্টা করেছিলাম যে এটি এক একটি বুথ এবং প্রতিটি বুথের সামনেই কিন্তু আমরা শিক্ষার্থীদের দেখতে পাচ্ছি। ভিতরে একজন শিক্ষার্থী তিনি কিন্তু এখন ভোট প্রদান করছেন এবং তারই বাইরে কিন্তু অবস্থান করছেন আরও একজন শিক্ষার্থী। তিনি ভিতরে যিনি আছেন তিনি বের হলেই কিন্তু এখন যে শিক্ষার্থীকে আমরা দেখতে পাচ্ছি তিনি ভিতরে যাবেন এবং তিনি তার পছন্দের প্রার্থীদেরকে ভোট দেওয়ার মাধ্যমে এই টেবিলে আবার ফিরে আসবেন। যেমনটা দেখতে পাচ্ছেন শুরুতে কিন্তু এখানে তাদের যে আইডি কার্ড আছে সেই আইডি কার্ডটি প্রদর্শনীর মাধ্যমে তাদের রেজিস্ট্রেশন হয় এবং রেজিস্ট্রেশন হওয়ার পরে কিন্তু তারা আসলে এখান থেকে যেই ব্যালট পেপারটি রয়েছে, 6 পেজ বিশিষ্ট যে ব্যালট পেপার, সেটি কিন্তু এখান থেকে সংগ্রহ করতে পারে শিক্ষার্থীরা। এবং এরপর সেখান থেকে এই বুথে ঢোকার পর শিক্ষার্থীরা কিন্তু তাদের যেই কাঙ্ক্ষিত প্রার্থীরা রয়েছেন তাদেরকে ভোট দেন এবং ভোট দেওয়ার পর কিন্তু এই যে ব্যালট বক্সগুলো আমরা দেখতে পাচ্ছি পিছনে, একটু কাছ থেকে দেখানোর চেষ্টা করবো আপনাদের।
দেখতে পাচ্ছেন দর্শক, জাতীয় ভোট কেন্দ্রের যে নিয়ম, সেই নিয়ম অনুযায়ী সমস্ত শিক্ষার্থী, হলভিত্তিক যে শিক্ষার্থী আছে তাদের কিন্তু নামের লিস্ট এখানে আছেন এবং যেই শিক্ষার্থী এখানে আসছেন ভোট দিচ্ছেন তার নামের পাশে দেখতে পাচ্ছেন সেই ব্যালট বক্সে কিন্তু তারা তাদের যেই কাঙ্ক্ষিত ব্যালট পেপার সেটি কিন্তু এখানে প্রবেশ করাচ্ছেন এবং এর মাধ্যমে কিন্তু দর্শক, ইন্টারনেট সংযোগ বিচ্ছিন্ন হওয়ার কারণে লাইভটিতে একটু সমস্যা হয়েছিল। দর্শক, আমরা আবারও যুক্ত হচ্ছি পুনরায় বিজয় একাত্তর হলের যেই হলের শিক্ষার্থী যারা আছেন তারা কিন্তু এই কেন্দ্রে আসলে ভোট প্রদান করছেন। আমরা একটু ভিতর থেকে আবারও দেখানোর চেষ্টা করছি। আমাদের সামনে কিন্তু দুইটি ব্যালট বক্স রাখা আছে, যে একটি ব্যালট বক্সে শুধুমাত্র যারা হল ভিত্তিক নির্বাচন করছেন এবং আরেকটি হলে যারা আসলে মানে হল সংসদ থেকে নির্বাচন করছেন এবং যারা কেন্দ্রীয় নির্বাচন করছেন, এই দুইটি কিন্তু ব্যালট বক্স এখানে আমরা দেখতে পাচ্ছি এবং ব্যতিক্রম ব্যালট। দর্শক, এখনো কিন্তু প্রচুর শিক্ষার্থীদের ভিড় আমরা এখানে দেখতে পাচ্ছি। এখনো অনেক শিক্ষার্থী আছেন যারা লাইনে দাঁড়িয়ে আছেন। তবে সবচেয়ে বড় বিষয় হচ্ছে এখন পর্যন্ত কিন্তু শিক্ষার্থীরা তাদের শৃঙ্খলা বজায় রেখেছেন এবং শিক্ষার্থীদের জানেন এখন প্রচন্ড গরম, সেই কারণে কিন্তু আসলে এখানে ফ্যানের ব্যবস্থা করা হয়েছে যেন যারা আসলে লাইনে দাঁড়ানো শিক্ষার্থী আছেন তাদের যেন একটু স্বস্তির ব্যবস্থা করে দেওয়া হয়েছে বলতে পারি আমরা। এখনো শিক্ষার্থীদের প্রচুর লাইন আমরা দেখতে পাচ্ছি, দলে দলে শিক্ষার্থীরা আসছেন, হল ভিত্তিক শিক্ষার্থী যারা আছেন তারা এসে কিন্তু তাদের কাঙ্ক্ষিত, তাদের পছন্দের, তাদের সমর্থিত যেই প্রার্থী আছে তাদেরকে কিন্তু ভোটদানের মধ্য দিয়ে কিন্তু তারা তাদের আজকের ডাকসুর নির্বাচনের কিন্তু ভোট প্রক্রিয়া সম্পন্ন করছেন। এবং অধিকাংশ শিক্ষার্থী আছেন যারা আসলে প্রথমবারের মতো ভোট প্রদান করছেন। আমি কিছু শিক্ষার্থীদের সাথে কথা বলার চেষ্টা করব। আপনাদের প্রথম ভোট যতটুকু আমি জানি, কেমন এনজয় করছেন?
প্রথম ভোট এবং ডাকসু তো বলা যায় যে জীবনে একবারই আসে এরকম একটা ভোট। তো।
দর্শক, একজন শিক্ষার্থীর সাথে আমরা কথা বললাম, তার প্রথম ভোট এই বিষয়ে তার অভিজ্ঞতাগুলো শেয়ার করলো আজকে। তা আমি আরো কিছু শিক্ষার্থীদের সাথে কথা বলবো, কথা বলার চেষ্টা করবো। তো কথা বলি ভাই, তো কথা বলবো, live আছে।
জি ভাই,
আপনাদের প্রথম ভোট ডাকসু নির্বাচনে, এই বিষয়ে একটু জানতে চাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ। ডাকসু নির্বাচনে আমার প্রথম ভোট, আমরা হচ্ছে ভোটাধিকার প্রয়োগ করতেছি, আমার খুবই ভালো লাগছে। এরকম নির্বাচনের অবস্থা খুবই ভালো, আমরা দেখতে পাচ্ছি কোনো অরাজকতা দেখতে পাচ্ছি না, বিশৃঙ্খলা দেখতে পাচ্ছি না। এরকম ভোট আমরা আশা করি শেষ পর্যন্ত এরকম শান্তিপূর্ণ একটা অবস্থা এবং সুষ্ঠু ভোট বজায় থাকবে এবং আমরা একটা সুষ্ঠু নির্বাচনের প্রত্যাশা করি।
দেখা যাচ্ছে 8 মিনিট করে সময় দেওয়া হচ্ছে একজন শিক্ষার্থীকে, আপনার কি মনে হয় 8 মিনিটের মধ্যে সম্ভব?
40টা ভোট দেওয়া একটু কষ্টকর, তবে সম্ভব, দেখা যাক।
ধন্যবাদ। শিক্ষার্থীর সাথে কথা বললাম, আসলে এখন যে পরিমাণ শৃঙ্খলা এখন পর্যন্ত বজায় আছে, তিনি প্রত্যাশা রাখছেন যে শেষ পর্যন্ত হয়তোবা এরকম শৃঙ্খলার মধ্য দিয়েই এইবারে যে ডাকসু নির্বাচন দীর্ঘ 6 বছর পর অনুষ্ঠিত হওয়া যে ডাকসু নির্বাচন, সেই ডাকসু নির্বাচন সুষ্ঠুভাবে সম্পন্ন হবেন। এবং একটা সময়ের বিষয় নিয়ে আমি কথা বলছিলাম যে আসলে 8 ঘন্টার মধ্যে কি 41টি ভোট দেওয়া আসলে সম্ভব কিনা, সেই বিষয় নিয়ে শিক্ষার্থী জানালেন যে অধিকাংশ শিক্ষার্থী কিন্তু আসলে আগে থেকে ডিসিশন শিওর করে আসেন যে আসলে তিনি কাকে ভোট দিবেন। তো সেই ক্ষেত্রে আসলে 8 মিনিটের মধ্যে 41টা ভোট দেওয়া তাদের পক্ষে সম্ভব বলে তিনি আসলে জানিয়েছেন। যেমনটা দেখতে পাচ্ছেন এখনও কিন্তু সময়ের সাথে সাথে শিক্ষার্থীদের সংখ্যা বাড়ছে, অধিকাংশ শিক্ষার্থী কিন্তু ভোট দিয়ে ফেলেছে এবং অধিকাংশ শিক্ষার্থীও কিন্তু এখন পর্যন্ত বাকি আছে। সকালবেলাতে যেমনটা দেখেছিলাম সকালের দিকে কিন্তু খুব একটা ভিড় ছিল না, তবে সময় যতটা বাড়ছে, বেলা যতটা গড়াচ্ছে ততটা কিন্তু ভোটারদের সংখ্যাও এখানে বেড়ে যাচ্ছে। যেমনটা দেখতে পাচ্ছেন যে বর্তমান সিনেট ভবনের যে অবস্থা, এখানে কিন্তু এক প্রকার শিক্ষার্থীদের ভিড় আমরা বলতে পারি। তারা সকলকে তাদের পছন্দের যে প্রার্থী তাদেরকে আসলে ভোটদানের উদ্দেশ্য নিয়ে এখানে এসেছেন। এই গরমে তারা লাইন ধরছেন, তারা উপভোগ করছেন। যেমনটা জানলাম যে প্রথম দীর্ঘ সময় পর কিন্তু আসলে ডাকসু নির্বাচন অনুষ্ঠিত হচ্ছে এবং বিগত মাসটাতে আমরা দেখতে পেরেছিলাম যে আসলে একটা উৎসবমুখর পরিবেশ বিরাজ করছিল ডাকসু নির্বাচনকে ঘিরে ঢাকা বিশ্ববিদ্যালয় প্রাঙ্গণে, এবং আজকে কিন্তু সেটার সমাপ্তি ঘটতে চলেছে আজকের এই ভোটিং এর মধ্য দিয়ে। দর্শক, এই ছিল এখন পর্যন্ত সিনেট ভোট কেন্দ্র থেকে সর্বশেষ আপডেট। আপনাদের সঙ্গে ছিলাম আমি মারুফ হাসান আপন, এবং পরবর্তী আপডেট জানতে।